আসসালামু আলাইকুম, welcome to my channel garments life. বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, আজ যে কথাগুলো শেয়ার করতে চাই, আপনি একজন গার্মেন্টস জব করতে চান, কিভাবে জব করবেন? আপনারা জানেন যে বর্তমান গার্মেন্টসের লোক কাজ জানা ছাড়া হয় না। তো আপনাকে কাজ জানতে হলে কি করতে হবে সেগুলো নিয়ে আপনাকে একটু ধারণা দেব। তো আপনি যদি খুব সহজে গার্মেন্টসের কাজ করতে চান কিংবা গার্মেন্টসের চাকরি করতে চান, তো আপনাকে প্রথম ধাপ এগোতে হবে। আপনি যদি একজন কিউসিতে চাকরি করতে চান কিংবা একজন অপারেটরেতে চাকরি করতে চান, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? আপনি কিন্তু এখন বর্তমান অবস্থা জানেন, গার্মেন্টসে হুটহাট কিন্তু লোক নেয় না, চাকরি হয় না, অনেক যাচাই বাছাই করে ইন্টারভিউ নেয়। আপনি যদি অপারেটরের চাকরি করতে চান সেই ক্ষেত্রে আপনার মেশিনে ইন্টারভিউ নেবে, আর যদি কিউসিতে চাকরি করতে চান সেক্ষেত্রে আপনার মৌখিক কিছু ইন্টারভিউ নেবে এবং মেজারমেন্ট সম্পর্কে ধারণা দেবে, মানে ধারণা বলতে মেজারমেন্ট সম্পর্কে আপনার থেকে জানতে চাবে। তো আপনি যদি একজন অপারেটরের চাকরি করতে চান সেক্ষেত্রে আপনি যেটা করণীয়, অপারেটরের চাকরি করতে গেলে আপনার প্রথম ধাপ এগোইতে হবে, আপনার একজন একটা ট্রেনিং সেন্টারে যেতে হবে। আপনি খোঁজ নেবেন আগে যে আপনার আশেপাশে কোথায় ট্রেনিং সেন্টার আছে, ও ট্রেনিং সেন্টারে গিয়ে আপনি আগে আলাপ করবেন যে আমি মানে আমি অপারেটরে চাকরি করতে চাই, তা আমি কাজ শিখতে চাই। তো তাদের সাথে ডিল করবেন খুব সহজেই, সেখানে অল্প কিছু টাকা নেবে। তো তাদের সাথে আলাপ করে, আর আপনি যে প্রসেসগুলো করবেন আপনি সবসময় মনে রাখবেন এই প্রসেসটার নাম কি, প্যান্ট হোক, শার্ট হোক, টি শার্ট হোক, যেটা হোক আপনি মনে রাখবেন। মনে রাখলেই আপনি যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় চাকরিতে ভাইভাতে আপনি পাশ করবেন। আপনি যদি গেট থেকে ভিতরে যেতে পারেন, ভিতরে যেতে পারলে আপনি যদি একটু মেশিন চালাইয়ে যে কোনো জিনিস চালাই দেখাইতে পারেন, তাহলে আপনার চাকরি কনফার্ম। তবে আপনি মনে রাখবেন যে আপনি যেইটা করবেন সেটার নাম মনে রাখবেন, আর সবসময়ের জন্য মাথায় আপনার রাখতে হবে যে আমি যে প্রসেসটা করব ওই প্রসেসটার জন্য আমি ক্লিয়ারভাবে করার চেষ্টা করব। তো আপনি ট্রেনিং সেন্টারে এই এক মাস কিংবা দুই মাস ট্রেনিং করবেন। ট্রেনিং করে আপনি যে কোনো একটা ফ্যাক্টরিতে গিয়া আপনি চেষ্টা করবেন যে লোকাল একটা ফ্যাক্টরিতে যায়, কারণ হুট করে আপনি কিন্তু লাফ মেরে গাছের মাথায় উঠতে পারবেন না। আপনি একটি লোকালে যাবেন, কারণ লোকাল ফ্যাক্টরিগুলোতে নতুন লোক কিংবা নতুন শিখতেছে এরকম লোক একটু একটু একটা জানলেই আপনাকে নিয়ে নেবে। তবে সেগুলোর মাঝে লোকের চাহিদা থাকে বেশি। তবে আপনি যদি ভালো, আপনার ভিতর কনফিডেন্স থাকে যে আমি পারবো, আমার দ্বারা হবে, তাহলে আপনি গ্রুপ ফ্যাক্টরিতে যেতে পারেন, কমপ্লেন্স ফ্যাক্টরিতে যেতে পারেন, গিয়ে আপনি করতে পারবেন। তবে এই বিষয়টা আপনাদেরকে ধারণা দিলাম, কারণ হচ্ছে আপনারা ভালো একটি চাকরি করেন, আপনারা আপনাদের নতুন জীবন গড়েন, এটি হচ্ছে আমার লক্ষ্য, এটি হচ্ছে আমার উদ্দেশ্য। তবে বন্ধুরা, আমি আর বেশি বড় করবো না ভিডিওটি, জাস্ট আপনাদেরকে যে ধারণাটি দিলাম, আপনারা যদি এইগুলো মেনে কাজ করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার চাকরি হবে। আপনি আপনার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখার পর যদি মনে করেন যে আমি উপকৃত হয়েছি, তাহলে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।